Hello everyone, Borhan ouddin presents blog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, উত্তর আমেরিকা বা ইউরোপের সিনেমায় আমরা প্রায়ই দেখি পুরো পরিবার একসাথে ডিনার টেবিলে বসে আছে, সামনে বিশাল এক রোস্ট করা টার্কি, আর সবাই একে অপরের হাত ধরে প্রার্থনা করছে। হ্যাঁ, আমি বলছি বিখ্যাত উৎসব Thanksgiving Thanksgiving কথা। কিন্তু এই উৎসবটি আসলে কি? শুধুই কি খাওয়া দাওয়া, নাকি এর পেছনে আছে শত বছরের পুরনো কোনো ইতিহাস? আজকের ভিডিওতে আমরা জানব Thanksgiving কারা, কেন, কখন এবং কিভাবে পালন করা হয়। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, যারা এখনও আমাদের সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। সহজ কথায়, Thanksgiving হল কৃতজ্ঞতা প্রকাশ করার একটি দিন। আল্লাহ বা সৃষ্টিকর্তা আমাদের যে নিয়ামত, ফসল, পরিবার এবং শান্তি দিয়েছেন, তার জন্য মন থেকে ধন্যবাদ জানানোর নামই Thanksgiving. মূলত এটি উত্তর আমেরিকার সংস্কৃতি। তবে মজার বিষয় হল, আমেরিকা এবং কানাডায় এটি ভিন্ন ভিন্ন সময়ে পালন করা হয়। যুক্তরাষ্ট্র বা আমেরিকায় প্রতি বছর নভেম্বর মাসের চতুর্থ বৃহস্পতিবার এটি পালন করা হয়। অন্যদিকে কানাডায় শীত আগে আসে বলে সেখানে অক্টোবর মাসের দ্বিতীয় সোমবার এই উৎসবটি উদযাপন করা হয়। এবার একটু ইতিহাসের দিকে তাকানো যাক। এর শেকড় অনেক গভীরে। ষোলোশো একুশ সালের কথা, ইউরোপ থেকে আসা পিলগ্রিম বা বসতি স্থাপনকারীরা যখন আমেরিকায় প্রথম সফলভাবে ফসল ফলাতে সক্ষম হয়, তখন তারা স্থানীয় নেটিভ আমেরিকানদের সাথে মিলে সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞতা জানিয়ে একটি ভোজের আয়োজন করেছিল। সেখান থেকেই মূলত আমেরিকায় এর প্রচলন। তবে জানেন কি, অনেক ঐতিহাসিকের মতে আমেরিকায় প্রচলনেরও আগে পনেরোশো আটাত্তর সালে মার্টিন ফ্রোবিশারের সমুদ্রযাত্রার সময় কানাডায় প্রথম Thanksgiving পালিত হয়। এছাড়া ইউরোপীয় প্রোটেস্ট্যান্ট সংস্কার এবং ইংল্যান্ডের চার্চের ইতিহাসেও এই দিনটির গুরুত্ব অনেক। প্রাকৃতিক দুর্যোগ, খরা বা মহামারী থেকে রক্ষা পাওয়ার পর উপবাস এবং প্রার্থনার মাধ্যমে ধন্যবাদ জানানোর রীতি থেকেই আজকের এই উৎসবের উৎপত্তি। এখন প্রশ্ন হল, বর্তমানে এই দিনটি কিভাবে পালন করা হয়? Thanksgiving মানেই হল পরিবার। এই দিনে সবাই সব কাজ ফেলে পরিবারের কাছে ফিরে আসে, আর খাবার টেবিলের প্রধান আকর্ষণ থাকে রোস্ট করা টার্কি টার্কি সাথে থাকে mashed potato, gravy, cranberry sauce এবং ডেজার্টে পাম্পকিন পাই। শুধু খাওয়াই নয়, এই দিনে অনেকেই চার্চে যান, অনেকে দরিদ্রদের মাঝে খাবার বিতরণ করেন বা চ্যারিটি করেন। আর আমেরিকায় তো Thanksgiving য়ের দিন প্যারেড দেখা এবং আমেরিকান ফুটবল ম্যাচ দেখাটা একটা অলিখিত নিয়মে পরিণত হয়েছে। দিন শেষে সবাই একে অপরের প্রতি এবং জীবনের প্রতি কৃতজ্ঞতা বা থ্যাঙ্কফুলনেস প্রকাশ করে। পরিশেষে বলা যায়, পৃথিবীর কৃতজ্ঞতা প্রকাশের এই সংস্কৃতিটি সত্যিই চমৎকার। আমাদের সবারই উচিত সৃষ্টিকর্তার দেওয়া নিয়ামতের জন্য সর্বদা কৃতজ্ঞ থাকা। তো বন্ধুরা, Thanksgiving সম্পর্কে আজকের এই তথ্যগুলো কেমন লাগলো? আপনারা কে কোন দেশ থেকে আমাদের ভিডিওটি দেখছেন তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর হ্যাঁ, Borhan ouddin presents blog চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। দেখা হবে আগামী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।